বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শরৎ। এসেছে শরৎ হিমের পরশ, লেগেছে হাওয়ায় পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বর্ষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলে দেয় তারে। যেদিকে তাকায় সোনার আলোয় দেখেছি ছুটির ছবি, পূজার ফুলে মনে ওঠে ওই পূজার দিনের রবি।